নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
উঠেছে আলোকমঞ্জিত
আপনাদের সকলকে শুভ মহালয়া তিথির শুভেচ্ছা ও অভিনন্দন।
অন্তরিত মেঘমালা প্রকৃতির জাগরিত জগন্মাতার
আজ মহালয়া তিথিতে চলুন আমরা ঘুরে আসি, মা কামাখ্যার দর্শন করে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটিতে সম্পূর্ণ তথ্য থাকবে, আপনারা কিভাবে যাবেন, মন্দির কখন কখন খোলা থাকবে, কিভাবে ভোগ প্রসাদ পেতে পারেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটিতে থাকবে।
অসীম ছন্দে বেজে
আপনারা একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আনন্দিতা।
আপনারা যদি বারাসাতের মা কামাখ্যা দর্শন পেতে আসতে চান তো বারাসাতগামী যে কোনো ট্রেনে বারাসাত জংশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ থেকে বেরিয়ে দেখবেন টোটো স্ট্যান্ড আছে। টোটোতে উঠে বলবেন যে Kamakhya Mondir যাব, মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে, আপনাকে ঠিক মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে। এখানে দেখুন মন্দিরের প্রবেশদ্বার। আর যারা বাসে আসতে চান, চাঁপাডালি মোড় বারাসাত বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরে মাথা পিছু দশ টাকা নেবে, ঠিক কামাখ্যা মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে। এই যে দেখুন মূল মন্দির, এই মন্দিরের সামনেই আপনাকে নামিয়ে দেবে। ঠিক মন্দিরের পাশেই টোটো স্ট্যান্ড আছে। আপনাদের ফেরার সময়ও ঠিক এখান থেকে আপনারা আবার টোটো পেয়ে যাবেন বারাসাত স্টেশন বা বারাসাত বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। তো যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না। যদি আপনারা চান একদিনের জন্য অনায়াসে কামাখ্যা মায়ের মন্দির দর্শন করে যেতে পারেন, মাকে পুজো দিয়ে যেতে পারেন, নিত্য পুজোর ব্যবস্থাও রয়েছে। এই হচ্ছে মায়ের মূল মন্দির। ঠিক মায়ের মূল মন্দিরের গর্ভগৃহের বিপরীতে রয়েছে সুবিশাল নাট মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল নাট মন্দির। একটি শান্তি জায়গা, নিরিবিলির জায়গা। আপনারা এসে একদিনের জন্য এসে অবশ্যই এই জায়গায় ঘুরে যেতে পারেন। খুব ভালো লাগবে, খুব শান্তি পাবেন, মনে আনন্দ পাবেন, মনে শান্তি পাবেন মায়ের দর্শন লাভ করে। শুধু একটাই দুঃখ আপনাদের সামনে, আমি আপনাদেরকে মায়ের গর্ভগৃহের ছবি বা মায়ের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু মায়ের ছবি তোলা নিষেধ আছে। তাই এই নাট মন্দিরে মায়ের একটা চিত্রপট আছে, আপনাদেরকে সেটাই আমি দর্শন করাচ্ছি। দেখে নিন মায়ের চিত্রপটটা এখানে। এই হচ্ছে মায়ের মূল চিত্রপট, দেখতেই পাচ্ছেন। এবং দেখুন নাট মন্দিরের চারিদিকে অসংখ্য দেবদেবীর চিত্রপট রয়েছে, যা আপনাদেরকে সবাইকে মুগ্ধ করবে। এক অসাধারণ জায়গা, মানে এক শান্তির জায়গা বলতে পারেন। তো আপনারা অবশ্যই একদিনের জন্য বারাসাতের কামাখ্যা মায়ের মন্দির থেকে দর্শন করে যেতে পারেন, মায়ের দর্শন করে যেতে পারেন এবং পুজোও দিয়ে যেতে পারেন। এবং এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান তো সকাল দশটার মধ্যে মায়ের মন্দিরে চলে আসবেন, এসে আপনি এখান থেকে কুপন সংগ্রহ করে ভোগ প্রসাদও নিতে পারেন।
ডিটেলসে আমি আপনাদের ফোন নম্বরও সব দিয়ে দেবো, যে ফোন নম্বরে পারলে আপনারা যোগাযোগ করেও যারা দূর থেকে আসবেন তারা অবশ্য ওই ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে, দেখতে পাচ্ছেন বাবা মহেশ্বরের মন্দির, বাবা ভোলানাথের মন্দির। এখন দেখুন মায়ের ঠিক মূল মন্দিরের ডান দিকেই রয়েছে। প্রত্যহ এখানে সবার পুজো হয়, আপনারা চাইলে এসে মা মন্দিরে এসে পুজোও দিয়ে যেতে পারেন। এখানে দেখছেন যে নাট মন্দির, নাট মন্দিরের ডান দিকে এই যে দেখুন নাট মন্দিরের ডান দিকে রয়েছে রাধা মাধব জিওর মন্দির। তো চলুন এবার আপনাদেরকে রাধা মাধব জিওরকেও দর্শন করাবো। দেখতে পাচ্ছেন রাধা মাধব জিওর মন্দির, অসাধারণ এক শান্তির জায়গা। আপনাদের আস আপনারা যদি এখানে আসেন আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো একদিনের জন্য আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে যেতে পারেন। বাঁদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইখানেই মন্দিরের সেবাইত যারা আছেন, যারা মন্দিরের সেবাইত আছেন, পুরোহিতরা আছেন, তারা এখানে থাকেন। দেখতে পাচ্ছেন রাধা মাধবের এক সুদৃশ্য মূর্তি এখানে দেখতে পাচ্ছেন, সঙ্গে গৌর নিতাইও রয়েছে, গোপাল সোনাও রয়েছে। তো অসাধারণ একটি প্রতিমা, অসাধারণ মূর্তি। এখানেও নিত্য পুজোর ব্যবস্থা আছে, চাইলে আপনারা এসে এখানেও পুজো করে দিতে পারেন। চাইলে আপনারা এই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরটিতেও ফোন করে আসতে পারেন, যারা দূর থেকে আসবেন, যে আপনারা আসছেন আপনাদের জন্য যেন কুপনের ব্যবস্থা থাকে। আসতে একটু দেরি হতে পারে, তো আপনাদের জন্যও ব্যবস্থা করে রেখে দেওয়া হবে, যে তাতে কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন অন্নভোগ গ্রহণের আর কি ঘর। আর এখানে দেখতেই পাচ্ছেন সব সাজানো রয়েছে, মাটির বাসন, থালা, গ্লাস, বাটি, যেটা করে অন্নভোগ সরবরাহ করা হয় যারা ভোগের জন্য কুপন কাটেন। তো এই হচ্ছে মূল মন্দিরের বিষয়। তো দেখুন আপনারা যদি চান তো অবশ্যই একদিনের জন্য বারাসাতের Kamakhya Mondir থেকে দর্শন করে যেতে পারেন, মায়ের দর্শন করে যেতে পারেন এবং মাকে পুজোও দিয়ে যেতে পারেন।
মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর এগারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। আপনারা এই টাইমগুলোর মধ্যে আসলে মায়ের দর্শন করতে পারবেন, সবার দর্শন করতে পারবেন এবং পুজোও দিতে পারবেন ভালোভাবে। যদি আপনারা কেউ মায়ের দর্শন করতে চান বা কামাখ্যা মন্দিরে আসতে চান, এসে মাকে পুজো দিয়ে যেতে চান, কোনো রকম যদি অসুবিধা হয় তো তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব, সহযোগিতা করব। আর ডেসক্রিপশানে আমার মেল আইডিও দেওয়া থাকবে, চাইলে আপনারা আমার সঙ্গে মেলেও যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে, মায়ের মন্দিরের দর্শন করে আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি উপহার দিতে পারি। তো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের সকলকে। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের শারদীয়া ভালো কাটুক।